হান্ডি বিফ এখন যশোরে। যারা হান্ডি বিফ পছন্দ করেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই দেরি না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট চারাভিটা বাজারের শুরুতে মনোরম পরিবেশে তৈরি হয়েছে এই হোটেলটি, যেখানে পেয়ে যাবেন গরুর কালাভুনা, পাশাপাশি এই যে হান্ডি বিফ, যা গরম গরম আপনারা খেতে পারবেন। হান্ডি বিফের ভিতরটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখতে পারছেন মাটির পাতিলে স্পেশাল মশলা দ্বারা এই হান্ডি বিফটি তৈরি করা হয়ে থাকে। ভিতরের মাংসগুলো আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে। এখন এর স্বাদটা কেমন এটাই আপনাদেরকে দেখাবো। এখন জানাবো আপনাদের এই হান্ডি বিফের প্রাইস কেমন এবং কতটুকু পরিমাণে আপনারা নিতে পারবেন। তো এই হান্ডি বিফ এই প্যাকেজটি যদি আপনারা নিতে চান আপনার 650 টাকা পড়বে। এবং অনেকে আছে যে একা খেতে আসতে চান, সেই ক্ষেত্রে আপনারা একাও খেতে পারবেন। 4 পিস মাংস আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে 4 পিস মাংসের সাথে হলো চুই ঝাল এবং রসুন, এই সবসহ আপনার অনলি 150 টাকা পড়বে। আর ভাত কি ভাই আনলিমিটেড?
ভাত 20 টাকা প্লেট।
ভাত এই যে দেখতে পাচ্ছেন 20 টাকা প্লেট। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, যদি এই ভিডিওটা কেউ দেখেন, দেখার পরে এখানে যদি আসেন, আমার নাম বলবেন মুন্না আহমেদ ভাইয়ের ভিডিওটা দেখে আসছিলাম, তাহলে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন 50 টাকা। এখন খাওয়া দাওয়া পর্ব শুরু করলাম, আর আপনাদেরকে এর স্বাদটা কেমন সেটা জানাবো। তো দেখতে পাচ্ছেন আমি মাংসগুলো দেখাচ্ছি এক এক করে। এই যে মাংসের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার প্লেটে 4 পিস মাংস আছে, 1 পিস রসুন এবং একটা চুই ঝাল আছে। সবগুলো মাংস আমি প্লেটে ভাতের ভিতর ঢেলে নিলাম। আর এই প্যাকেজটি কিন্তু 150 টাকা, 150 টাকার প্যাকেজের খাবারটা আমি খাচ্ছি হান্ডি বিফ। আর এই খাবারটি যদি আপনারা খেতে চান, আমি আবারও বলতেছি, চলে আসতে পারেন মুসলিম হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। মাংসের সাইজগুলোও দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খাবারের মানও মোটামুটি ভালো। আর আপনারা যদি এই খাবারটি খেতে আসেন, আমার নাম বলবেন, অবশ্যই ডিসকাউন্ট তো পেয়ে যাবেন, সেটা আমি ভিডিওতে বললাম। এছাড়া আপনাদের বাসাবাড়ির কোনো প্রোগ্রাম বা বিয়েবাড়ির কোনো অনুষ্ঠান থাকলে আপনারা এনাদের সাথে কন্ট্যাক্ট করে আপনাদের অনুষ্ঠানে এনাদেরকে নিয়ে যেয়ে রান্না করাইতে পারবেন, কোনো সমস্যা নাই। তার জন্য ভিডিওর উপরে তাদের আমি নাম্বার বা ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তো বন্ধুরা, এত কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলো আমি তৈরি করে থাকি। তো ভিডিওগুলো যদি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।